Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আর দেখো সকাল সকালেতে আমার ছেলে কেমন বায়না করেছে, আজকে নাকি সে খাবে আখের রস। দোকান যাচ্ছিলো, দেখতে পেয়ে গেছে। আর ও এমনিতে একটু আখ মানে খেতে একটু বেশি ভালোবাসে, তাই জন্য রসটা বললো যে আমি খাবো। আখ ও ছাড়িয়েই মানে একা ছাড়িয়ে খেতে পারে না, আমরা ছাড়িয়ে দিলেও একা একা খায় বসে, কিন্তু আখটা একটু খুব বেশিই খেতে ভালোবাসে। ফলের মধ্যেই আখ, লেবু, আম এইসব জিনিসটা একটু খুব ভালোবাসে। আপেল টাপেল এত মানে আপেল এতটাও পছন্দ করে না, কিন্তু আখটা খুব পছন্দ করে। তাই জন্য বললাম তাহলে দেখে, তাহলে ভাবলাম তাহলে ওকে একটু কিনেই দিই আখের রস। আমি খাইনি, আমার এমনিতে আখের রসটা খেতে অতটা ভালো লাগে না, তাই জন্য ওকেই একা একে কিনে দিয়েছি। ও বসে বসেই যে আখের রস খাচ্ছে। তারপরে মা বেগুন পুড়েছিল, আমি বেগুনটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর মা যাচ্ছে এখন ঠাকুর আনতে।
সকাল সকাল দেখলে তো মা চলে গেল ঠাকুর আনতে, আর আমরা এখন বসেছি খেতে। দেখো বেগুন মাখিয়েছি, পোড়া বেগুন গ্যাসে পুড়েছি, উনুনে হয়নি, কারণ এখন তো আর উনুন সকাল সকাল কারোর বাড়িতে জ্বলে না, তাই জন্য গ্যাসে মা বেগুন পুড়ে দিয়ে গেছে। এই যে কাঁচা পেঁয়াজ, এই যে দেখো কাঁচা পেঁয়াজ, আর সাথে দিয়েছি একটু চানাচুর, আর দিয়েছি তেল লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েই মাখিয়েছি। আর আমরা খাবো এখন মুড়ি দুজন মিলে। মা চলে গেছে, মা খেয়ে চলে গেছে, রেখে দাও, চলে গেছে। আর এখন আমরা খেয়ে নেব, তারপরে একটু যাব, যেখানে যাব তোমাদের তো দেখাবোই অবশ্যই। চলো দেখতে থাকো ব্লগটা।
এখন ওকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি, ওর স্কুলে যাচ্ছি। ওখান থেকে কি দেবে তো আমি জানতাম না। তারপর দেখলাম যে ওখানে খিচুড়ি দিয়েছে আর হাফটা ডিম দিয়ে, অর্ধেকটা ডিম দিয়েছে, ওই অর্ধেকটা ডিমও খাচ্ছে এখন। তারপর এখানে আমাদের একটা দাদাভাই বাড়িতে পুজো হচ্ছে, 21 গৌরাঙ্গ 21 কানাইলাল ঠাকুর আসবে, তাই জন্য সবাই মিলে গিয়েছিলাম ওখানে খেতে, মানে নেমন্তন্ন বাড়িতে খেতে। তারপর দেখো এই যে আমরা যাচ্ছি, আমি রেডি হয়ে, এই যে দেখেছো ওদের গেটের সামনে, আর এই যে খাওয়া খেতে তো বসেই গেছি। তারপর দেখো খুব সুন্দরভাবে ওখানে প্যান্ডেলটা কিন্তু করেছিল, খুব দারুণ প্যান্ডেল একটা করেছে, কত ঠাকুর দেখো তোমরা। আমার ছেলে এই যে দেখো এখনও প্রণাম করছে, প্রণাম খাওয়ার করার পরে পঞ্চামৃতটাও খেয়ে নিল।
হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া সারার পর তারপরে এই যে তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। জানি না কতক্ষণ বলতে পারবো, এত যা বাইরে আওয়াজ হচ্ছে। আর আজকে তো কী খেলাম তা তোমাদেরকে অবশ্যই বলছি। আজকে খেয়েছি ঠাকুর মস্তিতে খেতে গিয়েছিলাম, নেমন্তন্ন বাড়ি ছিল, তোমাদের দেখালাম। আর ওখানে অনেক কিছুই রান্না হয়েছিল। আজকে রান্না হয়েছিল প্রথম থেকেই বলি, ফ্রায়েড রাইস, বেগুনি, কাবুল ছোলার তরকারি, আলু ভাজার ডাল, শুক্তো, ফুলকপির তরকারি আর সব রকম দিয়ে একটা তরকারি, মানে ঘ্যাঁট মতো হয়েছিল। আর হয়েছিল পায়েস, মিষ্টি, দই আর ব্যাট, মানে ছোটো ছোটো ব্যাট ভাজাগুলো হয় ওইগুলো। পাঁপড় হয়নি, কারণ পাঁপড়টা তো আমিষ, তাই জন্য পাঁপড়টা হয়নি, ওই ব্যাট ভাজা হয়েছিল। আমার ছেলে কিছু খায়নি, আর ওই জন্য বাড়িতে নিয়ে এসেছিলাম খাবারটা। আর দেখো এখন অবধি মাইক চলছে, দেখেছো? মা বসে আছে, মা চুলে শ্যাম্পু দিয়েছে, তার জন্য মা রোদ্রে চুল শুকোচ্ছে। আর আমার চুলটা ভেজা ছিল, শুকিয়ে গেছে, অনেকক্ষণ ছেড়েছিলাম তো তখন, তার জন্য ছেড়ে গেছে। আর চুলে তেলটাও মাখা হয়নি, কালকে একবার চুলে তেল মেখেছিলাম আর তোমাদের দেখিয়েছিলাম, কারণ আগের দিন নাকি চুলে যদি তেল মেখে নেওয়া হয়, তারপর দিন যদি শ্যাম্পু করে চুলে নাকি একটু তেল তেলে ভাব বলো আর সিল্কি হয়ে যায়, তাই জন্য শুনছিলাম একটা ননদ আমাকে বলেছিল, আর বলেছিল নাকি চুল ওঠাও কমে, তাই জন্য আমিও একবার ট্রাই করলাম, দেখাই যাক যদি হয় তো তবে ভালো। আর অন্যান্য কিছু না মাখা থেকে ঘরের ঘানি তেলই মাখা কিন্তু অনেক ভালো, সেটা কোনো ভেজাল কিছু থাকে না, তাই জন্য আমি সেই তেলটাই বেশিরভাগ সময়টাই যখনই তেল মাখি না কেন সেই সময় সেই তেলটাই আমি মাখি। চলো আর বেশি কিছু বলতে চাই না, আমি ঘুমাবো, তোমরাও সবাই ঘুমো। খাওয়া দাওয়ার পর তারপরে যে দেখো তোমাদের সাথে কথা বলছি। আর বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর চুলে তেল মেখেছি, চুলে তেল মাখার পর চুলে এইভাবে ভালোভাবে চিরুনি করে নিয়েছি, মানে বেলুনি করেছি। আর তেলটা মেখেছি সিল্কিনসান তেল মেখেছি, আমি তো অন্যান্য কোনো তেল মাখি না, তোমরা জানো। কালকে শুধু মেখেছিলাম জাস্ট মানে শ্যাম্পু দেবো বলে তার আগের দিন তেলটা মেখেছিলাম, তো তোমাদের বলেছি। তারপরে আর এসেছিলো আমার বোনের বর, মানে আমার ভাই এসেছিলো অনেকক্ষণ ধরে, তার জন্য একটু অনেকক্ষণ আড্ডাও দেওয়া হলো। আর আজকে এই যে ঘুমোতে দেখেছো একটু দেরি হয়ে গেল আজকে, আর কি বলবো, দেরি হয়ে গেল তো অনেকটাই। আর এখন বেজে গেছে পুরো 11টা। ছেলেকে সবে একটা ওষুধ খাইয়েছি, আরও এখন দুটো ওষুধ খেতে, দুটো সরি তিনটে ওষুধ খেতে বাকি আছে। বলো তুমি আজ কী খেয়েছো গো, বলো তো মনে করে করে। রাখো ওটা, ওটা রাখো, ওটা আমি রাখ। বলো কী খেয়েছো বলো মনে করে, আজকে কী খেলে এক্ষুনি?
খুনি চপ।
আমি এক্ষুনি তোমাকে কি খাইয়েছি? চপ তো খাওয়ানি আজকে, তোমাকে আজকে আমি এক্ষুনি কি খাইয়েছিলাম?
এক্ষুনি।
ও ভুলে যায়, ও বলতে পারে না। ওকে এক্ষুনি মুড়ি খাইয়েছি, আমরা ভাত খেয়েছি, ও মুড়ি খেয়েছে, তরকারি দিয়ে আমরা ভাত খেয়েছি, ও একাই মুড়ি খেয়েছে, মা কিছুই খায়নি, বাবার আমি তো ভাত খেয়েছি। চলো সবাই ভালো থাকবে অবশ্যই, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ডেলি তো ভিডিও আমি দিচ্ছি। চলো টাটা, গুড নাইট বলো।
Good night. Tata.
নাটক নাকি কর বলো।
Tata, good night.